হজরত আবু উমামা বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, একদা এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে জিজ্ঞেস করল, ঈমান কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জবাবে বললেন, যখন তোমার সৎ কাজ তোমাকে আনন্দ দেবে এবং অসৎ কাজ তোমাকে পীড়া দেবে, তখন তুমি মোমেন, খাঁটি মোমেন। নেক কাজ, ভালো কাজে তোমার আনন্দ লাগে, আর পাপ হয়ে গেলে তোমার কষ্ট লাগে। ক্বালা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এরপর সেই ব্যক্তি বলল, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ফামাল ইসমু, গুনাহ কি জিনিস, পাপ কি জিনিস? কোনো কাজ করতে যখন তোমার অন্তরে বাধবে বা বিবেকে বাধবে, তখন তুমি এটা ছেড়ে দেবে। কোনো কাজ করতে যখন তোমার বিবেকে বাধবে বা অন্তরের মধ্যে একটা সন্দেহ তৈরি হবে যে কাজটা করা মনে হয় উচিত হবে না, বিবেক তোমাকে সাড়া দিবে না, সেটাই পাপ কাজ। অতএব ফাদাহু, তুমি সেটা ছেড়ে দাও। প্রকৃতপক্ষে নেক কাজ আর বদ কাজের এটা কিন্তু একটা সুন্দর মাপকাঠি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিলেন। প্রশ্নকর্তা এখানে ইমানের মৌলিক বিষয়গুলো জানতে চায়নি, কারণ সেই লোকটি নিজেই ছিল একজন মুমিন, বরং সে খাঁটি ইমান এবং ভেজাল ইমানের পার্থক্য জানতে জানতে চেয়েছিল। তাই খাঁটি ইমানের যে নিদর্শন, সেই নিদর্শনগুলো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র জবান দিয়ে বের হলে সে ওই কাজগুলি করবে যাতে তার ইমানটা মজবুত এবং খাঁটি হয়ে যায়। তার জবাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও এমন একটা উত্তর দিলেন, সুবহানাল্লাহ, এর থেকে সুন্দর উত্তর আর হতে পারে না। শেষে কিন্তু মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারমর্মে বলে দিলেন, দা মা ইউরিবুক ইলা মা ইউরিবুক, অর্থাৎ সন্দেহযুক্ত জিনিস পরিত্যাগ করো, সন্দেহযুক্ত কাজও তুমি করো না। কোরআন সুন্নাহর আলোকে যেটা স্পষ্ট সেটা করার চেষ্টা করো। একজন খাঁটি মুমিন এভাবেই সবসময় সতর্ক সাবধান থেকে নিজের জীবন পরিচালনা করে। যা পায় তা খায় না, যা ইচ্ছা তা বলে না, অপবাদ দেয় না, মিথ্যা সাক্ষী দেয় না, অন্যায় পাপে লিপ্ত হয় না। বস্তুত মুমিন নেক কাজ যখন করে তার অন্তরে প্রশান্তি অনুভব করে, অন্তরের মধ্যে একটা জাগরণ তৈরি হয়, অন্তরাত্মা বিকশিত হয়, অন্তরাত্মা নেক আমল দ্বারায় পবিত্র হয়।